প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিল্প মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিল্প মন্ত্রণালয়ে সাধারণত আপনারা অনেকে আছেন যে শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আর কি শিল্প শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, তো প্রত্যেকটা পদে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয় আপনাদেরকে তুলে ধরবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন, পরীক্ষার আপডেটগুলো কোথায় থেকে আপনারা জানবেন এবং পরীক্ষা কেমন ধরনের প্রশ্নপত্র হবে এবং আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা সেটা আপনারা জানতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী। দেখতে পাচ্ছেন পরিসংখ্যান অনুসন্ধান তথ্য অনুসন্ধানকারী বারোতম গেট এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, আঠারো থেকে বত্রিশ বছর। শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন আর কি স্থায়ী পদ পাঁচটি, অস্থায়ী হচ্ছে ছয়টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, গণিত, সমাজকর্ম, মার্কেটিং, ব্যাংকিং, ফিন্যান্স, সমাজ কল্যাণ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। সাধারণত আপনারা যারা রয়েছেন অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাস, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার আর কি যোগ্যতা অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি আর কি রয়েছে, অর্থাৎ আপনার পদ রয়েছে, তো আপনারা সেটাতে আবেদন করতে পারবেন। সাত লিপিকার কম্পিউটার অপারেটর, এটা তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি, অস্থায়ী অর্থাৎ এক বছর পর স্থায়ী হয়ে যাবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপরে দেখতে পাচ্ছেন তিন নম্বরে সহকারী গ্রন্থাগারিক, গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর, স্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানের স্নাতক সমান ডিগ্রি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা চারটি, স্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে অফিস সহকারী কম্পিউটার মুদ্রা অক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, স্থায়ী, আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে বিল আর কি কারণিক, এটা ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, স্থায়ী, আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, স্থায়ী। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ হচ্ছে এসএসসি পাস। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা সাতটি, স্থায়ী অস্থায়ী হচ্ছে চারটি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি পাস হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো দেখতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও যে সকল বাদবাকি শর্তাবলী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবার সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যারা নতুন দেখছেন। আর আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন, তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনারা কোথায় জানতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে এই নিয়োগটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে কথাগুলো বলা রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, শিল্প মন্ত্রণালয়, মতিঝিল, ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন এনপিও এর রাজস্ব খাতভুক্ত নিম্নে স্থায়ী ও অস্থায়ী শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা ও শর্ত পূরণ সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে অনলাইন দেখতে পাচ্ছেন N O P dot N N P O dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা যাবে না। তো দেখতে পাচ্ছেন অনলাইনে যেহেতু আবেদন করতে হবে, তো দেখতে পাচ্ছেন এখানে যে বিশেষ দ্রষ্টব্য, গত বাইশ এক দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে এবং এগারো চার দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্য পদ পূরণের ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ অনুসরণ করা হবে। তবে প্রযোজ্য ক্ষেত্রে মন্ত্রণালয় ও বিভাগের যুক্ত পরিদপ্তর ও কমন দপ্তর পদ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে চাকরির আবেদন ফর্ম অ্যাপ্লিকেশন কপিতে অর্জিত শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করতে হবে, অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতা। অন্যথায় চাকরির জন্য বিবেচিত হলে আবেদনের উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদন ফর্মে পূর্বে অর্জিত শিক্ষাগত যোগ্যতার অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ এখানে সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের অংশে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়।
নিয়োগের জন্য প্রার্থীদেরকে নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধিমালা, লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই নিয়োগে লিখিত এবং ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র, সকল প্রকার সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, কাগজপত্র সহ এক সেট সত্যায়িত কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটার প্রার্থীদের ক্ষেত্রে আবেদনকারীর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আর কি দাখিল করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধা সনদ। তো এখানে আরও যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনারা অনুসরণ করবেন। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করতে চান তো আবেদন সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে N P O dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আটই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনকৃত পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইন আবেদনকৃত পূরণকৃত অ্যাপ্লিকেশন কপিতে রঙিন প্রিন্ট করে রাখবেন। আর অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মধ্যে টাকা প্রদান করতে হবে। অর্থাৎ আবেদন ফর্মটি যদি ভুল থেকে থাকে তাহলে পুনরায় আবেদন করবেন, নতুন করে সংশোধন করে আবেদন করবেন। যদি আপনি পেমেন্ট করে ফেলেন তাহলে পরবর্তীতে আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ পেমেন্ট করার আগে দেখে নেবেন আবেদনপত্রের সকল তথ্যগুলো ঠিকভাবে আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এক নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত আটষট্টি টাকা, দুই তিন চার পাঁচ ছয় সাত নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে, আট নং ক্রমিক নং পাওয়ার জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল গ্রেডের পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র পূরণ করলেন, যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে সে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে যে পদ্ধতিটা দেওয়া রয়েছে এই পদ্ধতি অনুসরণপূর্বক আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন কপিতে যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়, সেহেতু মোবাইল নাম্বারটি সচল রাখবেন এবং এস এম এস এর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটিতে আর কি শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।